আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মুসলিম ইতিহাসের এক বিশাল জায়গা জুড়ে রয়েছে বনি ইসরায়েলদের আধিপত্য। কেননা তারা জাতিগতভাবে এতটাই গোমরার মধ্যে নিমজ্জিত ছিল যে তাদের প্রতি হেদায়েতের জন্য মহান আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন একাধিক নবী এবং রাসূল। তবুও তারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূতকে অস্বীকার এবং অপমানিত করত। যখন পয়গম্বরগণ তাদের সামনে দ্বীনের দাওয়াত নিয়ে যেতেন কিংবা দ্বীন সম্পর্কে তাদেরকে সচেতন করতেন, তখন তারা সেখানে উদ্ভট উদ্ভট প্রশ্ন করত এবং দ্বীন প্রচারের কাজে বিড়ম্বনা সৃষ্টি করত। বনি ইসরায়েলদের নবী মুসা আলাইহিস সালামের সময় পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ও আল্লাহর ইলম দ্বারা পূর্ণ মানুষ খিজির আলাইহিস সালাম বাস করতেন। তার সাথে নবী মুসার একটি ঘটনা যা পবিত্র কোরআনের সূরা কাহফে বর্ণনা করা হয়েছে, যে ঘটনা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নবী মুসার ধৈর্যের ব্যাপারে আফসোস করেছেন। সুপ্রিয় দর্শক, আজকের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, কারণ কোরআনে উল্লেখ করা মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। উল্লিখিত ঘটনা থেকে কি শিখলাম এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আমাদের কি করা উচিত সেটা নিয়ে ভিডিওর শেষ প্রান্তে আলোচনা করা হবে। জাযাকাল্লাহু খায়রান। মুসা আলাইহিস সালাম একদিন বনি ইসরায়েলীদের মধ্যে বক্তৃতা দিতে দাঁড়ালেন। তখন বনি ইসরায়েলীদের একজন তাকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, যেহেতু আমি নবী এবং আমার কাছে আল্লাহর ওহীর জ্ঞান রয়েছে, সুতরাং আমার চেয়ে জ্ঞানী কেউ নেই। তিনি বলে দিলেন, আমি সবচেয়ে জ্ঞানী। মহান আল্লাহ তাআলা জবাবটা পছন্দ করলেন না, তাই তাকে সতর্ক করে দিলেন, কেননা তিনি ইলমকে আল্লাহর দিকে সোপর্দ করেননি এবং তার বলা উচিত ছিল আল্লাহই সবচেয়ে বড় জ্ঞানী। অতঃপর আল্লাহ তার নিকট এই ওহী প্রেরণ করলেন, দুই সমুদ্রের সঙ্গমস্থলে আমার বান্দাদের মধ্যে এক বান্দা রয়েছে যে তোমার চেয়ে অধিক জ্ঞানী। তিনি বলেন, হে আমার প্রতিপালক, কিভাবে তার সাক্ষাৎ পাব? তখন তাকে বলা হলো, থলের মধ্যে একটা মাছ নিয়ে যাও, অতঃপর যেখানে সেটা হারিয়ে ফেলবে সেখানেই তাকে পাবে। অতঃপর মুসা আলাইহিস সালাম তার সঙ্গী ইউশা ইবনে নুনকে সাথে নিয়ে যাত্রা করলেন। তার থলের মধ্যে একটা মাছ নিলেন। অনেক দূর চলতে চলতে একসময় তাদের বিশ্রামের প্রয়োজন হলো। তারা একটা বড় পাথরের নিকট এসে মাথা রেখে শুয়ে পড়লেন। সেই সময় সাথে রাখা মাছটা থলে থেকে বেরিয়ে গেল এবং সুড়ঙ্গের মতো পথ করে সমুদ্রে চলে গেল। এই ব্যাপারটা মুসা আলাইহিস সালাম ও তার খাদিমের জন্য ছিল আশ্চর্যের বিষয়। অতঃপর তারা তাদের বাকি দিন ও রাতভর চলতে থাকলেন। পরে ভোরবেলা মুসা আলাইহিস সালাম তার খাদিমকে বললেন, আমাদের নাস্তা নিয়ে এসো, আমরা আমাদের এই সফরে খুবই ক্লান্ত। একটা বিষয় লক্ষণীয় ছিল, মুসা আলাইহিস সালামকে যে স্থানে নির্দেশ দেওয়া হয়েছিল সে স্থান অতিক্রম করার পূর্বে তিনি ক্লান্তি অনুভব করেননি। তারপর তার সাথী তাকে বলল, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন পাথরের পাশে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম, মাছটি কিন্তু সেখান থেকে হারিয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আমরা তো সেই স্থানটির খোঁজ করছিলাম। অতঃপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন। তারা সেই পাথরের নিকট পৌঁছে দেখতে পেলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছে। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, এদেশে সালাম কোথা থেকে আসলো? তিনি বললেন, আমি মুসা। খিজির প্রশ্ন করলেন, বনি ইসরায়েলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। মুসা আলাইহিস সালাম আরও বললেন, সত্য পথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা থেকে শিক্ষা নেওয়ার জন্য আমি কি আপনাকে অনুসরণ করতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না। হে মুসা, আল্লাহর ইলমের মধ্যে আমি এমন এক ইলম নিয়ে আছি যা তিনি কেবল আমাকেই শিখিয়েছেন, যা আপনি জানেন না। আর আপনি এমন ইলমের অধিকারী যা আল্লাহ আপনাকেই শিখিয়েছেন তা আমি জানি না। সুতরাং আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার আদেশ অমান্য করব না। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি যেহেতু আমাকে অনুসরণ করতেই চান, তাহলে সফরকালে আপনি আমাকে কোনো ব্যাপারে প্রশ্ন করবেন না, যতক্ষণ না আমি নিজেই সে সম্পর্কে আপনাকে বলি।
মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।
অতঃপর তারা দুজন সমুদ্র তীর দিয়ে চলতে লাগলেন। তাদের সাথে কোনো বাহন ছিল না। পথিমধ্যে তাদের কাছ থেকে একটা নৌকা যাচ্ছিল। তারা নৌকাওয়ালাদের কাছে তাদের তুলে নেওয়ার কথা বললেন। মাঝি মাল্লারা খিজিরকে চিনতে পারল এবং ভাড়া ব্যতি ডেকে তাদের নৌকায় তুলে নিল। তখন একটা চড়ুই পাখি এসে নৌকার এক প্রান্তে বসে একবার কি দুবার সমুদ্রে তার ঠোঁট ডুবালো। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা আলাইহিস সালাম, আমার এবং আপনার জ্ঞান সব মিলিয়েও আল্লাহর জ্ঞানের সমুদ্রের তুলনায় চড়ুই পাখির ঠোঁটে যতটুকু পানি এসেছে তার চেয়েও কম। অতঃপর খিজির আলাইহিস সালাম নৌকার তলদেশের তক্তাগুলো থেকে একটা খুলে ফেললেন। মুসা আলাইহিস সালাম বললেন, এরা আমাদের বিনা ভাড়ায় আরোহণ করিয়েছে আর আপনি নৌকাটা ডুবিয়ে দেওয়ার জন্য ছিদ্র করে দিলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সঙ্গে কিছুতেই ধৈর্য ধরে রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমার ত্রুটির জন্য আমি আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আমাকে অপরাধী করবেন না এবং আমার ব্যাপারে অধিক কঠোর হবেন না। বর্ণনাকারী বলেন, এটা মুসা আলাইহিস সালামের প্রথমবারের ভুল। অতঃপর তারা দুইজন নৌকা থেকে নেমে চলতে লাগলেন। পথে দেখল একটা বালক অন্যান্য বালকের সাথে খেলা করছিল। খিজির তার মাথার উপর দিক দিয়ে ধরলেন এবং তার মাথা ছিন্ন করে ফেললেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি হত্যার অপরাধ ছাড়াই একটা নিষ্পাপ জীবন নাশ করলেন।
খিজির (আ.) বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে কখনো ধৈর্য ধরতে পারবেন না? মুসা বললেন, এরপর এমনটা আর হবে না। যদি আবারও কোনো কিছু জিজ্ঞাসা করি তবে আমাকে আর সঙ্গে রাখবেন না। ইবনু উয়াইনা রহমতুল্লাহি আলাইহি বলেন, এটা ছিল মুসার দ্বিতীয় ভুল। তারপর আবারও চলতে লাগলেন। চলতে চলতে তারা এক গ্রামের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট খাদ্য চাইলেন, কিন্তু তারা তাদের মেহমানদারি করতে অস্বীকার করল। অতঃপর সেখানে তারা ধসে যাওয়ার উপক্রম এমন একটা প্রাচীর দেখতে পেলেন। খিজির (আ.) তার নিজ হাতে সেটি মেরামত করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি ইচ্ছে করলে এর জন্য মজুরি নিতে পারতেন। খিজির (আ.) আলাইহিস সালাম বললেন, আপনি আমার কথা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন, সুতরাং এখানেই আপনার আর আমার মধ্যে সম্পর্কের অবসান। অতঃপর মুসা আলাইহিস সালাম খিজির (আ.) আলাইহিস সালামকে বললেন, বিগত তিনটি ঘটনার রহস্য কি হতে পারে অনুগ্রহ করে আমাকে বলবেন? শুনে খিজির (আ.) আলাইহিস সালাম বললেন, প্রথমে আমি যে নৌকাটার তলদেশ ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল এই যে ওই এলাকার জালিম বাদশার সৈন্যরা কিছুক্ষণ পরে এসে এলাকার ভালো নৌকাগুলো নিয়ে যাবে, আর ওই নৌকাটি ছিল কয়েকজন গরিব লোকের, যা দিয়ে তাদের জীবিকা নির্বাহ হতো। তাই সেটি রক্ষা করার জন্য আমি ওইটার তলদেশ ভেঙে দিয়েছি। আর দ্বিতীয় ঘটনাটা হচ্ছে ছোট্ট ছেলেটাকে হত্যা করা, তাই তো? ওই ছেলেটার বাবা একজন ভালো লোক, কিন্তু বড় হয়ে ছেলেটা একজন খুনি ও ডাকাত হবে। শুধু তাই নয়, তার বাবা মাকেও সে নির্যাতন করবে। তাই সমাজ ও সংসারের ভালোর জন্য আমি তাকে হত্যা করলাম। আর আল্লাহ তাআলা চাইলে তাদেরকে অধিক পবিত্র ও নেক সন্তান দান করবেন। তৃতীয় ঘটনা, যে দেয়ালটি আমি মেরামত করে দিয়েছি তার নিচে এতিম শিশুদের পূর্বপুরুষদের রাখা গুপ্তধন আছে। বড় হয়ে তারা ওই গুপ্তধন পেয়ে নিজেদের অভাব দূর করবে, সুখে শান্তিতে বসবাস করবে, যা তাদের প্রতিপালকের রহমত বিশেষ। আর এসব আমি নিজের পক্ষ থেকে করিনি।
আলহামদুলিল্লাহ, CTV BANGLA এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই CTV BANGLA কে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। CTV BANGLA কে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি CTV BANGLA ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
এই ঘটনাটা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা কাহাফে বর্ণনা করেছেন। তবে সেখানে সেই জ্ঞানী ব্যক্তিটির নির্দিষ্ট করে নাম উল্লেখ করেননি। তবে হাদিসের বর্ণনা অনুসারে তার নাম খিজির (আ.) আলাইহিস সালাম উল্লেখ পাওয়া যায়।
খিজির (আ.) আলাইহিস সালামের নাম পবিত্র কোরআনে না আসলেও মহান আল্লাহ তাআলা সূরা কাহফে বর্ণনা করেন, আমি তাকে আমার অনুগ্রহ দান করেছিলাম এবং শিক্ষা দিয়েছিলাম এক বিশেষ জ্ঞান। তবে বুখারী শরীফের তিন হাজার চারশো দুই নম্বর হাদিসের বর্ণনা অনুসারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খিজির নামে সম্বোধন করেছেন। আরবি ভাষায় খাদির শব্দের অর্থ সবুজ, যা আমরা বাংলায় খিজির উচ্চারণ করে থাকি। এক অনাবাদী শুষ্ক জমিন তার সংস্পর্শে আসলেও সেখানে সবুজ ঘাসের জন্ম হতো, যে কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খিজির নামে সম্বোধন করেন। তবে তিনি শুধুই কি একজন সাধারণ জ্ঞানী মানুষ নাকি কোনো নবী বা রসুল ছিলেন সে বিষয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে, কেননা কোরআন এবং হাদিসের কোনো জায়গাতেই তাকে নবী বা রসুল হিসেবে উল্লেখ পাওয়া যায় না। তবে মহান আল্লাহ তাআলা তাকে সরাসরি দিক নির্দেশনা করতেন, যে কারণে অনেকেই তাকে নবী বা রসুল হিসেবে বিবেচিত করে থাকে। তবে তার নবুয়ত্ব লাভের কোনো সুস্পষ্ট প্রমাণ না থাকায় আমরা তাকে একজন জ্ঞানী ব্যক্তি হিসেবেই মনে করে থাকি। মহান আল্লাহ তাআলা তাকে হযরত মুসা আলাইহিস সালামের চাইতেও অধিক জ্ঞান দান করেছিলেন। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত মুসা ও খিজিরের ঘটনা শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা মুসার উপর রহম করুন, আমাদের কতই না মনোবাঞ্ছা পূর্ণ হতো যদি মুসা সেদিন সবর করতেন, তাহলে আমাদের নিকট তাদের আরও ঘটনাবলী বর্ণনা করা হতো। আজকের ভিডিওটি দেখে ও শুনে আমরা অনেক কিছু অনুধাবন করতে পারছি। কোরআনে উল্লেখিত ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে বলা হয়েছে। আমরা আসলে এই ঘটনা থেকে কি শিখলাম এবং আমাদের কি করা উচিত। নবী রসুলগণ আল্লাহর ওহী লাভ করলেও তাদের চেয়ে জ্ঞানী মানুষ পৃথিবীতে থাকতে পারে, যা আল্লাহ ছাড়া কেউ জানেন না। যিনি শিক্ষার্থী বা জ্ঞান লাভ করতে চান তাকে অনেক ধৈর্যশীল হতে হয়। কারো ভবিষ্যৎ জানার ক্ষমতা নেই, শুধু আল্লাহ যাকে সে ক্ষমতা দিয়েছিলেন তারাই তা হাসিল করেছেন। নিশ্চয়ই আল্লাহ এতিম ও অসহায়দের জন্য দয়াশীল। দুনিয়ার মানুষ খুবই সামান্য জ্ঞান রাখে যা আল্লাহর কাছ থেকে আসে। ইলম বা জ্ঞান বৃদ্ধির জন্য সফর করতে হয়। তো আসুন আমরা ইলম অর্জন করি এবং ইমানকে মজবুত করার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। আমিন। CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
মুসা আলাইহিসসালামের সফরকালে থলের মধ্যে কি নিয়েছিলেন? ক আপেল, খ মাছ, গ রুটি, ঘ চাদর।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।